ফতুল্লা বিশেষ করে 1, 2, 3 মাদকের পৃষ্ঠপোষকতার মেন ছিল নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান। আপনার নিশ্চয় অবগত রয়েছেন, দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের 17টি বছর এই ফতুল্লার নির্বাচিত সংসদ সদস্য বলেন, রাতের ভোটের সংসদ বলেন, অনির্বাচিত সংসদ বলেন, এ কে এম শামীম ওসমানের পৃষ্ঠপোষকতায় মাদকের সয়লাব হয়েছে। তার ধারাবাহিকতায় ফতুল্লা বিশেষ করে 1, 2, 3 মাদকের পৃষ্ঠপোষকতার মেন ছিল নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান। যেই গ্রেপ্তার হতেন শামীম ওসমান নিজে ব্যক্তিগতভাবে ফোন দিয়ে সেই আসামির পক্ষ নিতেন। তাহলে আমরা স্বাভাবিকভাবে বলতে পারি এই 17 বছর শামীম ওসমান এবং প্রশাসনের এবং সরকারের পৃষ্ঠপোষকতায় এদেশে মাদকের সয়লাব হয়েছে। যখন 5 তারিখে বাংলাদেশের মানুষের ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে একটি সরকার বসেছে, তখন বাংলাদেশ জাতীয় দলের নেতা কর্মীরা সিদ্ধান্ত নিল এবং ফতুল্লা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরী সিদ্ধান্ত নিল ফতুল্লা 1, 2, 3 মাদক মুক্ত করতে হবে। তাই মাদক মুক্ত করতে হলে কি করতে হবে? মাদক মুক্ত করতে হলে সবার প্রথম যে মাঠগুলো রয়েছে সেই মাঠগুলোকে পরিচর্যা করে এখানে খেলাধুলার ব্যবস্থা করতে হবে। আজকে যদি আপনারা খেলাধুলা করেন তাহলে আপনারা 3-4 দিন থেকে আপনারা সাবধান হবেন। কীভাবে? আপনার খেলাধুলার সময় আপনার যে সময় মাদক সেবন করার সময় সেই সময় আপনার খেলাধুলা করছেন, যে সময় মাদক সেবন করার সময় সে সময় আপনারা কি করছেন? সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে আপনারা মেতে উঠেছেন। ইফটিজিংয়ের সময় আপনার খেলাধুলার ব্যবস্থা রয়েছেন। তার এই ধারাবাহিকতায় এই 17 বছর এই স্বৈরাচারের পতনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা বাংলাদেশে ক্রীড়া অঙ্গনকে সামনে নিয়ে ইফটিজিং, চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং বিভিন্ন জায়গা থেকে বিএনপি নেতাকর্মীদেরকে তুলে আনার জন্য তিনি কি করলো, খেলাধুলার মাধ্যমে সকলেরকে বিএনপির আদর্শ, বিএনপির নীতিকে আগিয়ে দেওয়ার চেষ্টা করলো। তার এই ধারাবাহিকতায় এই ফতুল্লা থানায়ও আমরা আজকে ফতুল্লা থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক রিয়াজ চৌধুরীর মাধ্যমে ফতুল্লার প্রতিটি অঞ্চলেই আমরা চেষ্টা করছি যে ক্রীড়াঙ্গনের মাধ্যমে আজকে মাদক মুক্ত, ইফটিজিং মুক্ত একটি সমাজ গড়ার জন্য।
তাই এখানে আমাদের উদ্বোধক সাগর সিদ্দিকী, তিনি ছাত্রদল করে স্বাভাবিকভাবে বর্তমান যে সমাজ রয়েছে, যুব সমাজ রয়েছে, তার সাথে একটা ভালো একটা সম্পর্ক রয়েছে। তার ধারাবাহিকতায় তিনি অনেকটি খেলাধুলার উদ্যোগ নিয়েছে। তারই ধারাবাহিকতা আজকে এখানে আমরা একটি সুন্দর ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করতে এসেছি। ইনশাল্লাহ আমি যারা এই আয়োজক এবং উদ্বোধক দুজনের কাছে অত্যন্ত হৃদয়ভাবে বলবো, আজকে যাই করেছেন ইনশাল্লাহ আপনাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক রিয়াজ চৌধুরী উপস্থিত থাকবে এবং আপনারা আরো সুন্দর করে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আপনারা এই ফাইনাল খেলাটা পরিচালনা করবেন, সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।